হাকিম কলেজ ক্যাম্পাসে সাধারণ শিক্ষার্থীদের উপর এবং ছাত্রদলের নেতাকর্মীদের উপর কিছু ছাত্র সমন্বয়কারী নামধারী এনসিপি এবং পতিত ছাত্রলীগের দোসর ডট গ্যাং পরিকল্পিতভাবে মব সৃষ্টি করে সাধারণ শিক্ষার্থী এবং কলেজের ছাত্রদের উপর হামলা করে। আমরা এই হামলার প্রতিবাদ জানিয়ে সাধারণ ছাত্রদের পাশে দাঁড়িয়েছি এবং ডট গ্যাংয়ের হামলায় আমাদের একজন ছাত্রদল নেতা গুরুতর আহত, যে মোস্তফা হাকিম কলেজের নিয়মিত ছাত্র, সে বর্তমানে চট্টগ্রাম মেডিকেল হাসপাতালে চিকিৎসাধীন আছে। আমরা এই হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। সেই সাথে ছাত্রলীগের যে সকল দোসর ডট গ্যাং এবং সমন্বয়ক নামধারী এনসিপি যারা মোস্তফা হাকিমের শান্ত ক্যাম্পাসকে অশান্ত করেছে, তাদের অনতিবিলম্বে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করতে হবে। সেই সাথে আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে মোস্তফা হাকিম কলেজ ছাত্রদলের পক্ষে এবং মোস্তফা হাকিম কলেজের সাধারণ শিক্ষার্থীদের পক্ষে আমরা চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সর্বাত্মক সহযোগিতা থাকবে। এবং সেই সাথে আমরা একটি কথা সম্পূর্ণ স্পষ্টভাবে বলে দিতে চাই, মোস্তফা হাকিম কলেজ ছাত্রদলের যে বর্তমান রানিং কমিটি, এই কমিটিটি আজ থেকে 2 বছর আগে গঠিত হয়েছিল এবং তারা নিয়মিত ক্যাম্পাসে কার্যক্রম পরিচালনা করে আসছিল এবং 5 তারিখের পরেও আমাদের ছাত্রদলের কেন্দ্রীয় সাংগঠনিক টিম এসে ক্যাম্পাসে সাধারণ ছাত্রছাত্রীদের নিয়ে প্রোগ্রাম করেছে। আমাদের নগর ছাত্রদলের আহ্বায়ক সদস্য সচিব এসে ক্যাম্পাসে প্রোগ্রাম করেছে। ছাত্রদের, শিক্ষকদের সকলের সহযোগিতা ছিল। ছাত্রদল সাধারণ ছাত্রদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে ক্যাম্পাস পরিচালনা করে যাচ্ছিল। কিন্তু হঠাৎ করে কিছু ঘাপটি মেরে থাকা সমন্বয়ক নামধারী এনসিপি এবং নগর ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক নুরুল আজিম রনির গঠিত ডট গ্যাংয়ের সদস্যরা গতকাল কলেজে এসে পরিকল্পিতভাবে বিভিন্ন ফেসবুক লাইভের মাধ্যমে মব সৃষ্টি করে সাধারণ শিক্ষার্থী এবং শিক্ষকদের মাঝে একটি ভুল বোঝাবুঝির অবসান ঘটিয়ে পরিকল্পিতভাবে একটি ঘটনার সৃষ্টি করেছে। সাধারণ শিক্ষার্থীদের নিয়ে ছাত্রদল এই ঘটনা প্রতিহত করেছে এবং আমরা আমাদের যে সহযোদ্ধা চিকিৎসাধীন আছে হাসপাতাল থেকে, সে চিকিৎসা নিয়ে ফিরলে আমরা এর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য আকবরশাহ থানা পুলিশের সাথে যোগাযোগ করব। কর্মকর্তা এবং আকবরশাহ থানার অফিসার ইনচার্জ, পশ্চিম জোনের এসি সহ এনসিপির নেতৃবৃন্দ এবং আমাদের নগর ছাত্রদলের নেতৃবৃন্দ, আমি সহ ছিলাম, কলেজের প্রতিনিধি ছিল, আমাদের উভয়ের মধ্যে একটি সুষ্ঠু সুন্দর সমাধান হয়েছে। কিন্তু দেখা গেল তারা বলেছে যে যার যার মতো চলে যাবে। আমরা আমাদের সাধারণ শিক্ষার্থী এবং ছাত্রদলের সহযোদ্ধাদের বুঝিয়ে পাঠিয়ে দিয়েছি, কিন্তু আমরা চলে আসার পরে তারা দেখলাম একটি মিছিল বের করে ছাত্রদলকে সন্ত্রাসী সহ বিভিন্ন তকমা দিয়ে তারা মিছিল করেছে এবং মিছিল পরবর্তী এনসিপি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামধারী ডট গ্যাংয়ের নেতৃবৃন্দ আজকে দুপুর 2:30টায় নগরীর জামালখানে একটি প্রতিবাদ সমাবেশ দিয়েছে। তারা তাদের কমিটমেন্ট ভঙ্গ করে যখন আমরা দুপুরে দেখতে পাই তারা একটি প্রতিবাদ সমাবেশ ঘোষণা করেছে, তখনই মোস্তফা হাকিম কলেজের সাধারণ শিক্ষার্থীদের নিয়ে ছাত্রদল দুপুর 2টায় 1 ঘন্টার নোটিশে এই কর্মসূচি ঘোষণা করেছে।